বকফুল একশো টাকা করে পাবেন। ভাই এগুলো আম গাছগুলো এভারেজ কত করে পড়তেছে, কত থেকে কত রেঞ্জের মধ্যে? তিন হাজার টাকা রেঞ্জের মধ্যে, তিন হাজার টাকা রেঞ্জের মধ্যে আম গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন।
টাকার ভিতরে
পেয়ারা হচ্ছে তিন চার জাতের পেয়ারা পাবেন, যেমন থাই সেভেন আছে, এইট আছে, টেন আছে, তারপরে ভেরিগেটেড আছে, মাধবী আছে, পলি পেয়ারা আছে।
মাধবী আছে, পলি পেয়ারা,
এগুলা একশো দেড়শো দুশোর মধ্যে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি মাদারীপুর nursery and plant clinic. আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শ্রদ্ধেয় আজাদ ভাইকে, উনি একজন কৃষিবিদ। উনি আমাদের নার্সারির পাশাপাশি উনি এবার বৃক্ষ মেলায় আছেন। প্রত্যেকবারই উনি বৃক্ষ মেলায় থাকেন। আপনারা এই স্টলে আসলে অবশ্যই অন্যান্য স্টলের তুলনায় কম মূল্যে গাছগুলো সংগ্রহ করতে পারবেন। এনাদের কাছে অনেক ধরনের গাছের কালেকশন আছে। আমি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান সব দেখাচ্ছি এবং দামগুলো দেওয়ার জানানোর চেষ্টা করছি। তো আজাদ ভাইকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা যাতে এসে ওনার সাথে কথা বলে গাছগুলো সংগ্রহ করতে পারবেন, আর ইনশাল্লাহ কম রেটেই সব ধরনের গাছ আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। ভাই আপনি একটু আপনার নার্সারি দেখান, মোটামুটি আইটেমগুলো দেখান, একটু দাম টামগুলো। এখানে দেখতে পাচ্ছেন যে রঙ্গন, রঙ্গন এগুলো হচ্ছে বড় সাইজের গাছ, এগুলো দুশো টাকা করে পাবেন। আর পিছনে কিছু আম গাছের ভ্যারাইটি দেখতে পাচ্ছি, চিয়াংমাই, কিং অফ চাকাপাত, এগুলো সব ব্লিচিং ড্রামে আছে, তারপর জিও ব্যাগে আছে। ভাই এগুলো আম গাছগুলো এভারেজ কত করে পড়তেছে, কত থেকে কত রেঞ্জের মধ্যে? তিন হাজার টাকা রেঞ্জের মধ্যে, তিন হাজার টাকা রেঞ্জের মধ্যে আম গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এছাড়া আরও অনেক ধরনের গাছ আমি দেখতে পাচ্ছি। এখানে লাকি ব্যাম্বু দেখতে পাচ্ছি ভাই, ইনডোরে একশো টাকা করে পার পিস। তারপরে হচ্ছে আঙ্গুরের কিছু আঙ্গুরের চারা দেখতে পাচ্ছি। এগুলো কি ভাই ওই ভালো জাতগুলো না? ভালো জাতের কিছু আঙ্গুরের চারা, এগুলো রেঞ্জ কেমন ভাই? তিনশো টাকা রেঞ্জের মধ্যে আঙ্গুরের গাছগুলো পাবেন। তারপরে টগর, চাইনিজ টগর দেখতে পাচ্ছেন, তারপরে বকফুল দেখতে পাচ্ছেন। বকফুলের গাছগুলো কত করে ভাই? বকফুল একশো টাকা করে পাবেন। তারপরে কামিনী, ড্রপ কামিনীগুলো, ড্রপ কামিনী দুইশো টাকা। এখানে পাতাবাহার আছে, তারপর চাইনিজ বাঁশ, চাইনিজ বাঁশ এগুলো হচ্ছে ডেকোরেশনের জন্য খুব চমৎকার। আপনাদের যদি কোনো আইটেম বেশি পরিমাণে লাগে জানাতে পারেন, যে যখনই ওনাদের কাছে আপনাদের কোয়ান্টিটি জানালে ওনারা সব ধরনের গাছের অ্যারেঞ্জমেন্ট করে দিতে পারবে। এখানে যে ভাই পাতাবাহারগুলো দেখতেছি, এগুলো স্প্রিং আছে, আরও সাফেলারা, এই ধরনের পাতাবাহারগুলো কত করে ভাই? একশো টাকা দেড়শো টাকার মধ্যে এই ধরনের পাতাবাহারগুলো পাবেন। এখানে সাদা রঙ্গন দেখতে পাচ্ছি ভাই, সাদা রঙ্গনগুলো প্রাইস কীরকম? বড় বস্তার গাছ পাঁচশো টাকা প্রাইজের মধ্যে আসতেছে। তারপরে এখানে নিমঝুরি দেখতে পাচ্ছি, বেলি দেখতে পাচ্ছি, এগুলো কীরকম প্রাইস রেঞ্জ ভাই?
থেকে দুইশো টাকার ভিতরে।
একশো দুশো টাকার মধ্যে নিমজুরি, বেলি, রঙ্গন, তারপরে দেশি জবা, এগুলো আপনারা নিতে পারবেন এখানে। হ্যাঁ, তারপরে পিছনে ভাই আপনার যে ফুরুজগুলা দেখতে পাচ্ছি, এই ফুরুজগুলা কয়টা কালার আছে?
এটা চারটা কালার,
চারটা কালার, লাল, সাদা, গোলাপি, বেগুনি।
লাল, সাদা, গোলাপি, বেগুনি।
আচ্ছা, এগুলো কীরকম প্রাইস?
এটা দুশো টাকা।
দুশো টাকা রেঞ্জের মধ্যে এগুলো আসতেছে। আপনার পিছনে ভাই ফলের গাছ কিছু দেখতেছি, এগুলো এগুলো কি গাছ? অ্যাভোকাডো আছে।
হ্যাঁ, অ্যাভোকাডো, রামবুটান, পার্সিমন, ম্যাঙ্গোস্টিন।
হ্যাঁ, এগুলো ভাই কত থেকে কতর মধ্যে এই বিদেশি ফল গাছগুলোর দাম?
গাছের উপরে ইয়া করে পাঁচশো থেকে হাজার পনেরোশো।
আচ্ছা, পাঁচশো পাঁচশো থেকে হাজার পনেরোশোর মধ্যে। এখানে এগুলো কি ভাই বারো মাসি সজনা?
বারো মাস
বারো মাসি সজনা গাছগুলো তো বেশ ভালো সাইজ, কীরকম দাম?
একশো টাকা
একশো টাকা রেটের মধ্যে বারো মাসি সজনা নিতে পারবেন। এগুলো কি রামবুটান?
রামবুটান,
রামবুটান, এই রামবুটান তো গাছ, চোখ কলমের গাছ।
যে চোখ কলম।
এগুলো কি ভাই ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করছেন না নিজেরা করছেন?
হ্যাঁ, ইন্ডিয়া থেকে ইম্পোর্ট
ইন্ডিয়া ইম্পোর্ট গাছগুলো এরকম রামবুটানগুলোর দাম কত?
বারোশো টাকা,
বারোশো টাকা রেটের মধ্যে রামবুটান পাচ্ছেন। গন্ধরাজের চেহারাগুলো খুব চমৎকার। গন্ধরাজগুলো কত করে ভাই? একশো টাকা রেটের মধ্যে গন্ধরাজ পাবেন। পেয়ারা,
এক থেকে দেড়শো টাকার ভিতরে।
পেয়ারা হচ্ছে তিন চার জাতের পেয়ারা পাবেন, যেমন থাই সেভেন আছে, এইট আছে, টেন আছে, তারপরে ভেরিগেটেড আছে, মাধবী আছে, পলি পেয়ারা আছে।
মাধবী আছে, পলি পেয়ারা
এগুলা একশো দেড়শো দুশোর মধ্যে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখানে কাঠগোলাপের কিছু ভ্যারাইটি দেখতে পাচ্ছেন। কাঠগোলাপ হচ্ছে সাদা, হলুদ এবং খয়েরি কালার যেগুলো, এগুলো আপনারা নিতে পারবেন। কাঠগোলাপগুলোর দাম কীরকম ভাই?
দুইশো থেকে পাঁচশো এর ভিতরে রেঞ্জে।
দুশো থেকে পাঁচশো টাকার মধ্যে কাঠগোলাপগুলো পাওয়া যাবে। এছাড়া এখানে হচ্ছে নারকেল দেখতে ভাই, ভিয়েতনামি নারকেল, ও দেশি জাত, দেশি উন্নত নারকেল, এগুলো দেশি উন্নত জাতদের নারকেল এবং কেরালা নারকেল, এগুলো কত করে বিক্রি করতেছেন ভাই?
না, ভিয়েতনাম এটা দেশি উন্নত জাত এবং কেরালা। নারিকেল তিনশো টাকা, কেরালা হচ্ছে পাঁচশো টাকা,
কেরালা হচ্ছে পাঁচশো টাকা আর দেশিগুলো তিনশো টাকা। সিজিয়াম আপনার কাছে বড় জাত, বড় গাছ দেখতে পাচ্ছি, এগুলোর কীরকম রেট ভাই?
পাঁচশো টাকা।
এই সিজিয়াম দিয়ে অনেকে হেজ করে ভাই, কেউ যদি আপনাদের কাছে এই ধরনের হেজ করার জন্য বা সাইটের ডেকোরেশনের জন্য আসে, আপনি তো সব ধরনের সার্ভিস প্রোভাইড করেন।
হ্যাঁ, অ্যাভেলেবেল অবশ্যই।
এখানে আসলে ওনার সাথে, উনি একজন কৃষিবিদ মানুষ, আপনারা যে কোনো পরামর্শ, গাছের রোগবালাই থেকে শুরু করে আপনারা কোনো সাইট ডেকোরেশনের জন্য যে কোনো ধরনের পরামর্শ বা গাছের জন্য ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে লঙ্গান দেখতেছি ভাই, আপনার কাছে দুইটা রুবি লঙ্গান কি এটা?
হ্যাঁ, রুবি লাঙ্গান এটাও আছে, ছোট চারাও আছে।
দুইটা বড় জাতের রুবি লঙ্গান দেখতেছি, দুইটাতেই হচ্ছে ফুল আছে ভাই, এগুলো কীরকম দাম? রুবি লঙ্গান হচ্ছে বড় দুইটা গাছ আছে, এগুলো ছয় হাজার করে পার পিস। আমার মনে হয় জিও ব্যাগে যে গাছগুলো আছে প্রাইস আপনারা সংগ্রহ দেখতে পারেন। এই প্রাইসের মধ্যে এত বড় গাছ পাওয়াটা আসলে খুব একটা সহজ হবে না। এখানে একটা ছোট গাছ উনি নিয়ে আসছে ফুল সহ, এই যে ফুল সহ এবং কিছু গুটি বাদ দিয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, এগুলো প্রাইস পনেরোশো টাকা।
এগুলোর প্রাইস কীরকম ভাই? পনেরোশো টাকার মধ্যে আপনারা ছোট সাইজের এই গাছগুলো সংগ্রহ করতে পারবেন। রুবি লঙ্গান, পিং পং আছে আপনার কাছে? পিং সাদাটা, শুধু রুবিটা আছে, পনেরোশো টাকার মধ্যে এগুলো সংগ্রহ করতে পারবেন।
না, পিং পং নেই, সাদাটা শুধু রুবি আছে,
ভাই বড়ই কত করে?
বিভিন্ন জাতের কুল একশো পঞ্চাশ টাকা।
কুলের কয়টা জাত আছে?
চারটা জাত আছে, আপেল কুল, আপেল কুল, কাশ্মীরি কুল, নারিকেলের কুল, আর হচ্ছে বল বড় সুন্দর
আপেল কুল, বাউকুল, হ্যাঁ বলসুন্দরী কুল। এগুলো কত টাকা বললেন ভুলে গেছি।
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকার মধ্যে বড়ই গাছ সংগ্রহ করতে পারবেন। তারপরে বারো মাসে আমড়া আছে, এগুলোও
কালো জাতের আঙ্গুর আছে উন্নত,
উন্নত কালো জাতের আঙ্গুর আছে। আঙ্গুরগুলো প্রাইস কিরকম ভাই?
এগুলো তিনশো টাকা।
তিনশো টাকার মধ্যে কালো জাতের আঙ্গুরগুলো পাবেন। আর আমরা
আমরা দুশো টাকা।
দুশো টাকা বারো মাসে আমরা। এখানে হ্যাঁ তেজপাতা দারচিনি, তেজপাতা দারচিনি কীরকম প্রাইস ভাই রেঞ্জ?
তেজপাতা, দারচিনি, মশলা দুশো টাকা।
দুশো টাকা রেঞ্জের মধ্যে তেজপাতা দারচিনি পেয়ে যাবেন।
কাঁঠাল,
এপাশে হচ্ছে ভিয়েতনামি যে কাঁঠাল, ভিয়েতনামি কাঁঠালগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন।
ভিয়েতনামি কাঁঠাল তিনশো টাকা।
ভিয়েতনামি কাঁঠাল তিনশো টাকার মধ্যে। এখানে কমলার কি কি জাত ভাই?
এটা কমলা, চাইনিজ কমলা আছে, আপনার ইয়ে আছে, ছাতকি কমলা আছে, দার্জিলিং কমলা, তিনটা জাত।
চাইনিজ, ছাতকি, দার্জিলিং, এই তিন জাত তিন জাতের কমলা আছে। কমলার প্রাইস রেঞ্জগুলো কীরকম ভাই?
এগুলো তিনশো টাকা।
তিনশো টাকার মধ্যে কমলাগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়া আরও বিভিন্ন জাতের আম আছে, আম আছে।
ভ্যারাইটিস আম আছে, এগুলো হচ্ছে
আপনারা আবার স্টল ছোট দেখে আবার মনে করবেন না, এখানে গাছের কালেকশন অনেক থাকে, সব সব আমরা রাখতে পারি না এখানে।
দুইশো থেকে তিনশো টাকা।
ওনারা এক যাবে আবার আসবে, যাবে আসবে, কন্টিনিউ থাকবে, আপনারা এসে সংগ্রহ করতে পারবেন। এগুলো দুশো টাকা রেটের মধ্যে সব ধরনের আম গাছ আপনারা পাবেন।
হরিমন নাইনটি আপেল,
এখানে হরিমন নাইনটি নাইন আপেল, যেগুলো গাছগুলো খুব চমৎকার গাছ আপনার কাছে দেখতেছি ভাই, এগুলো কত করে রেট?
এগুলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা রেটের মধ্যে আপেল গাছগুলো পাচ্ছেন। এই পাশে
বিভিন্ন জাতের শরীফা, লাল, সুদানি,
আচ্ছা, এখানে সুদানি শরীফা আছে, লাল শরীফা আছে, সাদা শরীফা আছে। এগুলো কিরকম রেট ভাই?
দুইশো থেকে হাজার টাকা পর্যন্ত।
দুশো থেকে এক হাজার টাকার মধ্যে। এগুলো প্যাকেটের সাইজ, গাছের সাইজের উপর দাম দামটা ভ্যারি করে। আপনারা এসে গাছের সাইজ অনুযায়ী কথা বলে গাছগুলো সংগ্রহ করতে পারবেন। চাইনিজ চায়না থ্রি লেবু না ভাই এটা?
হ্যাঁ, চাইনা থ্রি আছে, কাগজি আছে, সিডলেস আছে,
চায়না থ্রি, চায়না থ্রি কাগজি সিডলেস, এগুলো কত রেঞ্জের মধ্যে আসে?
দুইশো টাকা
দুশো টাকা রেঞ্জের মধ্যে লেবু গাছগুলো আপনারা পাবেন। আমি আপনাদেরকে যে স্টলগুলো থেকে সহনীয় দামে গাছ সেল করা হয় সেই গাছ স্টলগুলো আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা মাদারীপুর নার্সারি অ্যান্ড প্লান্ট ক্লিনিক ভাই স্টল নাম্বারটা স্টল নাম্বার চুয়াত্তর।
চুয়াত্তর।
আপনারা এখানে আসলে যে কোনো ধরনের ফুল, ফল, ইনডোর, আউটডোর এই গাছগুলো সংগ্রহ করতে পারবেন। ওনার কাছে আরও কিছু আইটেম আমি দেখাবো, সেগুলো হচ্ছে ইনডোর প্লাস হচ্ছে কিছু ঔষধ এবং আপনার টুলস, যেগুলো গার্ডেনিং টুলস যেগুলো পাওয়া যায় সেগুলো দেখাবো। এখানে ইনডোর সেকশনটা দেখতে পাচ্ছেন, এখানে অনেক ধরনের মেরিন্ডা আছে, ক্যালাডিয়াম আছে, স্পাইডার প্লান্ট আছে, তারপরে বিভিন্ন ধরনের কচু আছে। হ্যাঁ, এগুলো আপনারা দেখতে পারেন, এগুলো এখান থেকে সংগ্রহ করতে পারেন। ভাই এখানে একটু হেল্প করবেন,
জি,
মেরিন্ডাগুলো কত করে বিক্রি করতেছেন?
একশো পঞ্চাশ টাকা।
মেরিন্ডা কয় ধরনের মেরিন্ডা আছে? এক, দুই, তিন, চার,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, আট, আট, দশ রকম, দশ রকম আছে।
ছয় থেকে আট দশ রকমের মেরিন্ডা আপনারা এখানে পাবেন। এগুলো দেড়শো থেকে দুশো টাকার মধ্যে মেরিন্ডাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন।
ইনডোর প্লান্ট সাধারণত দেড়শো থেকে দুইশো টাকার ভিতরে
ইনডোর যা আছে দেড়শো থেকে দুইশো টাকার মধ্যে, শুধু মনে হয় কচুটার দাম একটু,
কচুটার দাম বেশি, রাবিশ পাম্পটার দাম বেশি একটু।
রাবিশ পাম আর হচ্ছে এই কচুগুলোর দাম একটু বেশি হবে। এগুলোর রেঞ্জ কিরকম ভাই?
এগুলো তিনশো টাকা, আর রাবিশ পাম্পটা হচ্ছে চারশো টাকা,
এই কচু হচ্ছে তিনশো টাকা, রাবিশ পাম চারশো টাকার মধ্যে। এছাড়া আপনারা সব ধরনের সব কালারের টব পাবেন, টবগুলো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়া আরও বিভিন্ন টুলস দেখাচ্ছি। এই যে দেখবেন এক মাটি খোঁড়ার জন্য কোদাল এখানে পাওয়া যাচ্ছে। এ ভাই এগুলোর কীরকম দাম?
সাতশো টাকা।
সাতশো টাকা, একদম স্টিলের হ্যান্ডেল সহ।
হ্যাঁ, বড় কাঁচিগুলো হচ্ছে বড় করা যাবে, ইয়ে আছে, এটার দাম হচ্ছে বারোশো টাকা,
আর এই যে কাঁচিগুলো দেখতেছেন, আচ্ছা বারোশো টাকা, কাঁচি ছোট বড় করা যায় এটা।
ছোট বড় করা যাবে।
এছাড়া হচ্ছে নিড়ানি একশো পঞ্চাশ টাকা।
নিড়ানি হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আর টুলস হচ্ছে বড় সাইজটা হচ্ছে তিনশো টাকা, ছোট সাইজটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, garden set to set tool, যেটা গার্ডেনিং টুলসের একটা সেট, এটা হচ্ছে তিনশো টাকা বড়টা, আর ছোটটা হচ্ছে আড়াইশো টাকা। আচ্ছা, এখানে প্রুনার দেখতে পাচ্ছেন, প্রুনারগুলো চারশো টাকার মধ্যে।
এটা হচ্ছে চারশো টাকা কাটিং।
আরও কোনো কোয়ালিটি আছে নাকি ভাই? একটাই।
না কোয়ালিটি নেই। হ্যাঁ
আর যে কোয়ালিটিটা এখানে আছে এটা চারশো টাকা প্রাইস।
জি হ্যাঁ, আমাদের কাছে কীটনাশক আছে বা অটোক্রপ কোম্পানির, মোটামুটি সব ধরনের রোগের উপরে নির্বিশেষে
এছাড়া আপনার কাছে তো ঔষধও পাওয়া যাচ্ছে। হ্যাঁ, ইয়া ইয়াগুলো দেখি ভাই একটু। হ্যাঁ, স্প্রে মেশিনগুলো সুন্দর,
মেশিনগুলো। এটা হচ্ছে পাঁচশো টাকা,
পাঁচশো টাকা,
জি, এটা হচ্ছে তিনশো টাকা।
পাঁচশো টাকা। এই সাদাটা পাঁচশো টাকা, আর এটা হচ্ছে তিনশো টাকা। এই স্প্রে মেশিনগুলো পাঁচশো থেকে তিনশো এবং পাঁচশো টাকার মধ্যে দুটো আছে। এছাড়া আপনারা এখানে আসলে যে কোনো পরামর্শ ফ্রি। উনি আসলে ওনার কাছে, উনি যেহেতু অভিজ্ঞ মানুষ, আপনারা যে কোনো পরামর্শ নিতে পারবেন, উনি ফ্রি কনসালটেশন দেবে আপনাদেরকে। আপনারা এখান থেকে গাছ সংগ্রহ করতে পারেন। আমি মোবাইল নাম্বার দেখাচ্ছি এবং নার্সারির নাম দেখাচ্ছি। আপনারা হয়তো এই চাচাকে পাবেন এখানে আসলে, চাচার সাথে সব ধরনের গাছ কেনাকাটা করতে পারবেন। তো আজাদ ভাইকে দেখে ভিডিওটা এখান থেকে শেষ করে দিচ্ছি। সবাই আসবেন, আপনাদের বৃক্ষ মেলা ভালো কাটুক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।